এরকম কার বাচ্চা বিলাইকে জড়িয়ে ধরতে পারে? আমি নিজেই হাসতেছি। বিলাই উপরে বসেছিল, বিলাইটা পালিয়ে গেল, বিলাই ঠেঙ্গে ধরে টানতেছে। কার বাচ্চা এরকম পারবে? হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, কি সুন্দর তারা খেলতেছে বিলাইয়ের সাথে এই বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ধরেছে জড়িয়ে, দেখতেই পাচ্ছেন। এই বিলাই আরাম পাইতেছে আরো। এই যে হা হা হা, আমি নিজেই হাসতেছি এইগুলো দেখে। হে হে করে নিয়ে যাচ্ছে গলায় ধরে। হা হা, হেরান দিল, হা হা রে, হেরান দিতেছে রে। বিলাইয়া কিছু বলতেছে না রে। এসব বাংলাদেশে বিলাই ঠেঙ্গে ধরে ঠেঙ্গা ভাঙতেছে, বিলাই বাড়িতে চাইছে না। আর এদিকে বিলাইকে নিয়ে বন্দি আছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর লাগে। আপনাদের এটা আমাদের বাংলাদেশে হলে এতক্ষণে বিলাই খামড়াইয়া এগুলো ছিনিং বিনিং কইরা এগুলোর অবস্থা খারাপ কইরা চলে যেত পালিয়ে। এই দেখুন কি করতেছে, তারপর বিলাই বাচ্চাটাকে কিছু করতেছে না। হাসবো না কানবো এসব দেখে আমি। বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো মজা করতেছে বিলাইয়ের সাথে, অনেক ভালো সময় কাটতেছে বিলাইয়ের সাথে খেলে এই বাচ্চাগুলোর। দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এই যে আমরা যেটা খেলি সেটা তারা বিলাইয়ের সাথে খেলতেছে এই বাচ্চারা। আরে আমাদের কি এরকম কাটতেছে, কাটছে না ছিল তাতে এইগুলো কাটতেছে। হা হা রে, হে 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 হে, ও আমি নিজে আসতেছি এসব দেখে। হা হ্যাপি বার্থডে বলতেছে, যেমন ধরিলাম দেখছি কয়টা বিলাই এক জায়গায়। হা হা রে, এসব বাংলাদেশে বিলাই, বাংলাদেশ, চীনে, সৌদি আরব, লন্ডন, আমেরিকা, বাইরের দেশে এসব চীনে বেশি, সৌদি আরবের চেয়ে বেশি। সৌদি আরব পালে একজনে 10টা 20টা 50টা 100টা 200টা 500টা এরকম পালে। আর অনেক সুন্দর বড় বড় হইতে হয় ওরা বিড়াল, গুত গুতা থাকে, রোম লম্বা লম্বা। আচ্ছা যাই হোক, এসব বাদ দেন। এই বাচ্চাটার এসব দেখে আমি নিজে আসতে হাসবো না কানবো। আরে অত সুন্দর লাগতেছে এই বাচ্চাটা, যেরকম এই বিলাইয়ের সাথে খেলতেছে। হ্যাঁ, বিলাই কিছুই করতেছে না, তাহলে অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে। বিলাই অনেক সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর। এই যে আরেকটি বিলাই দেখতে, এই যে একটি বিলাই না আরেকটি বিলাই, তাহলে হা হা রে কি সুন্দর। বিলাই ঘুমাইয়া আরো হাতাইতে দেয় বাচ্চাটাকে সুন্দর করে।
হাহারে, কত সুন্দর দিন কাটাইতেছে এই বাচ্চাটা। বাচ্চাগুলো বিলাইয়ের সাথে দেখতে পাচ্ছেন, বিলাইয়ের উপরে উঠে গেছে। এ বুঝতে। হাহা, অনেক সুন্দর বিলাই, ভালো, অনেক সুন্দর, ঠিক আছে। আহারে, বাচ্চাগুলো বিলাইয়ের সাথে অনেক সুন্দর করে দিন কাটাচ্ছে। ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকেন বন্ধুরা, ছোট বাচ্চারা এবং বড় মানুষেরা যারা দেখতেছ তাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, ফি আমানিল্লাহ। সবাই কাছ tata, bye bye, good bye. ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।